আজকে বিশ্বের পাঁচটি ক্ষুদ্রতম পাখি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ অবাক করা তথ্য জানব। পাঁচ নম্বরে রয়েছে Common Firecrest. সাধারণত ফায়ারক্রেস্ট আমাদের গ্রহের পঞ্চম ক্ষুদ্রতম পাখি হিসেবে পরিচিত। এই পাখি তিরানব্বই সেন্টিমিটার গড় দৈর্ঘ্য বজায় রাখে। তাদের ওজন হতে পারে প্রায় পাঁচ দশমিক পাঁচ গ্রাম। এই পাখিদের হলুদ আভা আছে এবং চোখের উপরে সাদা ডোরা রয়েছে। এই পাখি বাস ছোট সম্প্রদায়ে, যার সদস্য সংখ্যা প্রায় আটজন এবং তাদের আট মাসের লাইফ স্প্যান রয়েছে। চার নম্বরে রয়েছে Goldcrest. এই পাখিগুলো বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম পাখি হিসেবে পরিচিত। বেশিরভাগই সুইজারল্যান্ডে পাওয়া যায়। অনেক স্থানীয় গান ও গল্পে তারা পাখিদের রাজা বা ছোট রাজকুমার নামেও পরিচিত। এই পাখির দৈর্ঘ্য প্রায় নয় সেন্টিমিটার এবং ওজন প্রায় ছয় গ্রাম হতে পারে। এদের ঠোঁট সত্যি পাতলা, যেগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে গাছের ভেতর থেকে পোকা খাওয়ার জন্য। এই পাখিগুলোকে শারীরিকভাবে চেনা যায়। তাদের মাথায় কালো এবং হলুদ ডোরা কাটা রয়েছে। তাদের বিশেষত্ব হলো তারা একবারে বারোটি ডিম দিতে পারে, যা ছোট পাখিদের জন্য চিন্তাকর্ষক। তিন নম্বরে রয়েছে Weebill. তারা অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডের পাখি। এরা অস্ট্রেলিয়ার ক্ষুদ্রতম পাখি হিসেবে পরিচিত এবং আমাদের গ্রহের তৃতীয় ক্ষুদ্রতম পাখি। Weebill পাখির ওজন প্রায় ছয় গ্রাম, তাদের দৈর্ঘ্য প্রায় আট সেন্টিমিটার। এগুলি এতই ছোট যে তাদের খাদ্য নির্ভর করে ছোট পোকামাকড়, কৃমি এবং লার্ভার উপর। এই আশ্চর্যজনক পাখির রং উপরের অংশে জলপাই ধূসর এবং ভিতরের অংশে গভীর হলুদ। দুই নম্বরে রয়েছে Costa Hummingbird. কস্টার হার্মিং পাখিটি বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম পাখি হিসেবে পরিচিত। তারা এত ছোট যে তাদের ওজন প্রায় তিন গ্রাম, যেখানে গড় দৈর্ঘ্য মাত্র আট সেন্টিমিটার। বেশিরভাগ ডেজার্টে বাস করে। তারা ফ্লুমার নেকটার এবং ছোট পোকামাকড়ের ওপর বেঁচে থাকে। এক নম্বরে রয়েছে bee hummingbird. পৃথিবীর ক্ষুদ্রতম বিশ্বের শিরোনাম দেওয়া হয় bee হার্মিং বার্ডকে। এরা কিউবার স্থানীয় পাখি। তাদের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং তাদের ওজন মাত্র এক দশমিক সাত গ্রাম। এটি বিশ্বের সবচেয়ে হালকা পাখি, যার ওজন দুই গ্রামেরও কম। তাদের বাসাটিকে বিশ্বের সবচেয়ে ছোট বাসা হিসেবে বিবেচনা করা হয়। এদের ডিমগুলো মটরের মতো ছোট প্রকৃতির। আর এই পাখিরা উড়তে বা ঘোরাঘুরির সময় তাদের ডানা মারতে পারে সেকেন্ডে দুইশো বার পর্যন্ত। আমাদের প্রকৃতি কতটা সুন্দর তার জীবন্ত উদাহরণ এই পাখিগুলো। কিন্তু আজ এই পাখিগুলিকে আইইউসিএন এর নিকটবর্তী বিপন্ন শ্রেণীতে তালিকাভুক্ত করা হয়েছে এবং একই সঙ্গে বাসস্থান হারানোর সমস্যায় ভুগছে। এগুলিকে আমাদের গ্রহের পাঁচটি ক্ষুদ্রতম পাখি হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন এবং কোনো মূল্যবান তথ্য পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন।